হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Subhrashaর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমার নতুন নতুন বন্ধুদেরকে স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো ব্লগটা শুরু করার আগেই তোমাদের দেখতে পাচ্ছ ছোটো ছোটো হাতগুলো। এই ছোটো হাতটা হচ্ছে শুভ্রাশা। শুভ্রাশা সকাল সকাল গোপালকে স্নান করাচ্ছে দই মধু ঘি দিয়ে। দেখো তোমরা স্নানটা দেখতে থাকো। শুভ্রাশাকে এই ছোট্ট গোপালটা একজন গিফট করেছিল, সেই জন্য ও দুই গোপালকে নিয়ে বসে গেছে সকাল সকাল তাদেরকে স্নান করাতে, আর আমিও তার সঙ্গে সঙ্গে রয়েছি। তো ছোট্ট গোপালটাকে খুব সুন্দর করে মানে দই আর মধু ঘি চন্দন সব রকম দিয়েছি, মানে ঘিও আছে, দইও আছে, চন্দন গুঁড়া, অগরু, তুলসী পাতা, মানে ঠাকুরের যা যা স্নান করাতে লাগে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে ঠাকুর গোপালদেরকে স্নান করাচ্ছি। সুন্দর লাগছে, গোপাল আজকে দুধে স্নান করছে। আর এই স্নানটা শুভ্রাশা আর আমি দুজনে মিলেই করাচ্ছিলাম। তো সকাল সকাল দুজনে উঠে পুজোর দিকে চলে এসেছি। সকালবেলা আমার সাথে শুভ্রাশাও স্নান করেছে, বুঝতেই পারছো পুজো করার জন্য। তো আমরা দুজন এখন গঙ্গার জল দিয়ে গোপালকে স্নান করে দিচ্ছি। দিয়ে এবার নতুন জামা কাপড় পরবে গোপাল আর তোমার ছোটো গোপাল। তো ছোটো গোপাল সকাল সকাল ঠাকুরকে লজেন্স, বিস্কিট আর মিছরি আর মাখন দিয়েছিলাম খেতে গোপালদের। আর এই গোপালকে সুন্দর ড্রেসটা আমি বানিয়েছিলাম, ঠাকুরের মুকুট ম্যাচিং করে জামা সব গোপালদেরকেই পরিয়েছি, সুন্দর করে ড্রেসগুলো বানিয়েছিলাম বসে বসে, হাতে নিজে সেলাই করে করে বানিয়ে পরিয়েছি। আর এটা একটা মাটির ছোট্ট গোপাল, এটাকেও এই ঠাকুরটাকেও সুন্দর করে একটা মুকুট দিয়ে জামা পরিয়ে সাজিয়েছিলাম। দেখতে খুব সুন্দর লাগছিল সব ঠাকুরদের। আর এই ব্লু কালারের ড্রেসটা নতুন এনেছিল, এটাও পরিয়ে দিয়েছি। আর আমি দোলনাটাকেও খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি, কারণ দোলনাটা একটু অনেক দিন হয়ে গেছিলো, একটুখানি নতুন করার জন্য একটু ডেকোরেশন করে দিয়েছিলাম, খুব সুন্দর দেখতেও লাগছিলো। আর গোপালদেরও খুব সুন্দর ভারী মিষ্টি লাগছে। আর মাখন মিছরি লজেন দিয়েছিলাম খেতে একটু ঠাকুররা একটু সকাল সকাল, এত সকাল সকাল অল্প একটুই হালকা কিছু দিয়েছি, দুপুরে আবার একটুখানি ভোগ টোগ দেওয়া যাবে তা দিয়েছিলাম আর কি। তো এরপর ধূপ আর প্রদীপ দেখিয়ে ঠাকুরকে একটুখানি আরতি করে নিচ্ছিলাম। আর এখানে সন্ধ্যাবেলার দিকে আমি ভেজেছিলাম লুচি, সুজি, মালপোয়া, তারপর তালের বড়া, নারকেল নাড়ু, তারপর অনেক মিষ্টি কিনেও আনা হয়েছিল। আর এসেছিলো কেক, লাস্টে কেকটা এসেছিলো, কারণ পুজো টুজো হয়ে যাওয়ার পর কেকটা এসেছিলো। আর তার মাঝখানে একটু লাড্ডুও দিয়েছিলাম ঠাকুরদের, কারণ আজকে স্পেশাল ডেতে একটুখানি মাঝে মধ্যে, যেমন আমাদের বার্থডেতে থাকলে সবার বার্থডেতে একটুখানি যার স্পেশাল বার্থডে হয় তাকে একটুখানি ঘন ঘন খাবার একটু ভালো মন্দ দেওয়ার চেষ্টা করা হয়, তাই জন্য সেরকম আর কি ঠাকুরকে দেওয়া হয়েছিল।
আর ঠাকুরদের সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যে মোয়া, নারকেল নাড়ু, মুরকি, তা সব রকম দিয়েছি। আর এইদিকে তোমার হচ্ছে যে রয়েছে লুচি, তালের লুচি আর এমনি লুচি, আর রয়েছে সুজি, তালের বড়া, আর এদিকে মালপোয়া, তারপর হচ্ছে যে ওটা কি কী বলে মালপোয়ারই মতো আরেকটা ক্রিস্পি ক্রিস্পি হয়, ওটাও ভেজেছিলাম। সব রকম দিয়ে ঠাকুরকে সন্ধ্যাবেলায় ভোগ দিয়েছিলাম এটা। তো দুপুরের ভোগের এত তাড়াতাড়ি ছিল, তাই জন্য দুপুরের ভোগটা দিতে ভিডিওটা দিতে পারলাম না। তো সন্ধ্যাবেলাটায় আমি ভোগটা দিচ্ছিলাম আর ভিডিওটা করে দিচ্ছিল। তো ঠাকুরদেরও দেখো এই যে জুঁই ফুলের মালা দিয়ে সুন্দর সাজিয়েছি। আর আজকের দিনে বাজারে প্রচণ্ড ফুলের মালার দাম, প্রচণ্ড জুঁই ফুলের মালাগুলোতে খুবই দাম, এত দাম মানে এক একটা হয়তো 50 টাকা পিস নিয়েছে, আর অন্য সময় 20 টাকা 15 টাকা পিস নেয়। তো এরকমই দাম হয় অ্যাকচুয়ালি, কিন্তু যেহেতু পুজোর জন্য একটুখানি দাম বেশি নিয়েছে। আর মালাগুলো খুব সুন্দর, সন্ধ্যাবেলায় জুঁই ফুলটা বেশি গন্ধও পাওয়া যায় আর দেখতেও ভালো লাগে, তাই জন্য জুঁই ফুলটাই নিয়ে এসেছিলাম। আর আমাদের গাছেও খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, সেই ফুলগুলো দিয়েও আমি ঠাকুরকে একটুখানি সাজিয়ে দিয়েছি। গোপালকে তো খুবই সুন্দর লাগছিলো, অসাধারণ লাগছিলো। আর আজকে পিঙ্ক ড্রেসটা পরে তো আরও সুন্দর লাগছিলো। দুইজনকেই দুই ছোট্ট ছোট্ট গোপালকে একদম ম্যাচিং করে ড্রেস পরিয়ে দিয়েছিলাম, যাতে দুজনকে একদম ম্যাচিং ম্যাচিং দেখতে লাগে। আর ছোট্ট গোপালের মুখটাও খুব ভারী মিষ্টি লাগছে। তারও একটা ছোট্ট ধরনের একটা মুকুট বানানো হয়েছিল। আর ছোটো গোপালটার মুকুটটা এতটাই ছোট, ওর মধ্যে আর পালকটা ঠিক লাগানো যাচ্ছিল না, কিন্তু বড় গোপাল তার পাশেই দুটো পালক লাগিয়ে দিয়েছিলাম। পালক দুটো খুব সুন্দর আর লাগছিল। আর এখানে বড় গোপালের মাথার পালকটাও খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো রাধা গোবিন্দের নিচে সব সুন্দর সুন্দর মাটির পুতুল দিয়ে সাজিয়েছিলাম অল্প অল্প করে দেখতে ভালো লাগার জন্য। আর রাধাকৃষ্ণের গলায় সুন্দর সুন্দর
মাটির পুতুল না।
তোমার হচ্ছে যে রজনীগন্ধার মালা পরিয়েছিলাম, দেখতে খুব ভালো লাগছিলো আর এত সুন্দর লাগছিলো। আমি বারবার দেখছিলাম আর বারবার ভিডিও করছিলাম, সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে যে তারপর একটু পরেই এসেছিলো কেক। কেক বলতে এটা কিন্তু নিরামিষই কেক। তোমার কেকটা খুবই সুন্দর। দুটো কেক নিয়ে এসেছে, যেহেতু দুজন ছোটো ছোটো গোপাল আছে, দুজনের দুটো গোপালের কেক নিয়ে এসেছিলো। আর দুটো গোপালের কেকই Subhrasha কাটছিল, কারণ ওই মানে সবার বার্থডেতে ওই কেকটা কাটে, ওর নিজের বার্থডেতেও কাটে আর অন্যদের বার্থডেতেও ওই কেকটা হাত ধরে কাটে। তো এরপর আমি একটুখানি পুজো টুজো হয়ে যাওয়ার পর একটা জামা নিয়ে বসেছিলাম, মেয়ের জন্য একটা ড্রেস বানাচ্ছিলাম। মেয়ের জন্মাষ্টমী উপলক্ষে স্কুল থেকে হচ্ছে যে তোমার মানে ড্রেস রাধা সেজে যেতে বলেছিলো। তো অনেকই লেহেঙ্গা ছিল, কিন্তু আমি একটু অন্যরকম চাচ্ছিলাম বলে তাই এই পিসটা দিয়ে সুন্দর একটা ওর জন্য লেহেঙ্গা বানিয়েছিলাম। আর এই যে লেহেঙ্গার সাথে জুয়েলারিগুলো বানিয়েছি, পরেও এটা ভিডিও করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। একটুখানি পরে দেখছিলাম যে কেমন লাগে, তো ওই ভিডিওটা করছিলাম। আর এটার ভিডিওটা গানটা নাচছিল, নাচটা ছিল রাধা ক্যায় সেনা জালে, তো এটা দিলে এখন কপিরাইট পড়বে। তো তারপরের দিন সকালবেলা দেখো একদম স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে, সাজিয়ে দিয়েছি। দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। এই লুকে স্কুলে গেছিলো, ওখানে জন্মাষ্টমীতে তোমার উৎসব হচ্ছিলো ওখানে যেহেতু, তো এই লুকটাই গিয়েছিলো জন্মাষ্টমীতে। দাও আমার তো ভালো লাগছিলো ওকে দেখতে, পুরো রাধা রাধাই লাগছিলো, ছোটো ছোটো রাধা। এরপর স্কুল থেকে আমি আনতে গিয়েছিলাম, কারণ স্কুলে তোর বাবা দিয়ে গিয়েছিলো আর আমি আনতে গিয়েছিলাম। আর সবাই দেখো রাধা সেজে সেজে বেরোচ্ছে সব রাধারা। তো আমিও গেছিলাম আনতে ওকে যেহেতু স্কুল থেকে, তো ওই জন্য ভিডিওগুলো তোমাদেরকে দেখাতে পারছি। আর প্রত্যেকের মাথায় একটা করে ময়ূর।
হঠাৎ করে কলসিটা ভাঙলো, পুরো অডিয়েন্স বেরালো।
विवान देखो, हम बैग लेके आए ना, बैग लेके आए ना आपका। वही यहीं रुको, हम ले आ रहे हैं। यहाँ पे खड़ी रहो, यहाँ पे खड़ी रहो। नहीं खेलना नहीं बाबू, अभी खेलना ना नहीं। स्माइल।
তো এরপর হচ্ছে যে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে স্কুলটা জন্মাষ্টমী উপলক্ষে সাজিয়েছে সেলিব্রেশনের জন্য, দারুণ লাগছিল দেখতে। আর আমি সেটারই ভিডিও করলাম, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যারা যারা দেখবে এই ঠাকুরের সাজানোটা দেখে অন্তত লাইক করে দিও, কমেন্ট করে দিও ভিডিওটা। আর এই ভিডিওগুলো অনেক দিন থেকে মানে সাজানো হয়েছে, ভিডিওটা বানানো মানে সুন্দর।
আজ তো সবাই মিষ্টি নিয়ে আসলো, তুমি মিষ্টি দিতে পারো না? আজকে তো সবাই মিষ্টি নিয়ে আসলো, তুমি মিষ্টি দিতে পারো না?
কি আয় এদিকে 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 আয়।
সবাই তো মিষ্টি নিয়ে যেতে বলেছিল।
তোমাকে মিষ্টি দিয়েছি তো, জিলাপি।
এই মিষ্টিটা হবে না, আরো মিষ্টি চাই।
সেটা তো বলোনি, তাহলে সকালবেলা প্যাক করে দিয়ে দিতাম।
তো এরপর Subhrashaকে বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া ও ফ্রেশ করে একটুখানি ঘুম পাড়ানো চলবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখাবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই নোটিফিকেশানটা অন করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা।